উড়িষ্যার বালেশ্বরের ফকিরমোহন বিএড কলেজের 20 বছর বয়সী Soumyashree বিশি কলেজ প্রাঙ্গণেই নিজের গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়। ওই কলেজের এক শিক্ষক তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে চেয়েছিল এবং তাকে বলেছিল যে যদি সে এই শর্তে রাজি না হয় তাহলে তার পার্সেন্টেজ কমিয়ে দেওয়া হবে, কলেজে যে প্রেজেন্ট ছিল সে পার্সেন্টেজও কমিয়ে দেওয়া হবে। কিন্তু সৌম্যশ্রী তার নিজের ইজ্জত আব্রু সম্মান দিয়ে এই সমস্ত পার্সেন্টেজ পেতে চায়নি। সে চেয়েছিল কঠিন অধ্যবসায়ের মাধ্যমে এই সমস্ত অর্জন করতে, কিন্তু সে পারেনি, একা লড়াই করতে পারেনি ওই সিস্টেমের সঙ্গে বা ওই শিক্ষকের সঙ্গে। তাই সে নিজেকে আত্মঘাতী করতে বাধ্য হয়, কারণ সে এটুকু বুঝতে পারে যে এদের সঙ্গে লড়ে সুবিচার পাওয়া হয়তো সম্ভব নয়, যার জন্য তাকে এই ঘটনা ঘটাতে হয়। দীর্ঘদিন ধরে তাকে নানাভাবে হেনস্থা করা হয়, তাকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হচ্ছিল না, কলেজের প্রিন্সিপাল রুমে যেতে দেওয়া হয়েছিল না, কিন্তু সেদিন তাকে প্রিন্সিপাল রুমে ডাকা হয় আর প্রিন্সিপাল রুম থেকে বেরিয়েই সেই এই ঘটনা ঘটায়। কারণ কি হয়েছিল সেই প্রিন্সিপাল রুমে এখন সেটা পুলিশ খোঁজ খবর করছে। দেখুন, পুলিশ আছে, সিস্টেমে বিচার আছে, সবকিছু আছে, তাও কোথাও যেন সাধারণ মানুষ হোক বা সাধারণ একটি মেয়ে নিরুপায়, তার কাছে যেন এইসবের কোনো কিছু মূল্য নেই। কারণ একটা সাধারণ লোকের ক্ষেত্রেও বিচার পাওয়া যেরকম অসম্ভব হয়ে ওঠে, ঠিক এখানেও সেই মেয়েটির ক্ষেত্রে হয়ে উঠেছিল, যার ফলস্বরূপ সে নিজেকে আত্মঘাতী করতে বাধ্য হয়। সে চাইলে পুলিশের কাছে কমপ্লেন করতে পারত, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারত, কিন্তু সে এইটুকু তো বুঝেছে যে এদের কিছু হবে না, আর নিজের পক্ষেও সুবিচার পাওয়া হয়তো সম্ভব হবে না। একটা কলেজ হোক কিংবা স্কুল হোক, যে কোনো শিক্ষক শিক্ষিকা বা ছাত্রছাত্রী তাদের কাছে হয়ে ওঠে পিতা সম, বা ছাত্রছাত্রীরা তাদের পুত্রের ন্যায়, কিন্তু সেখানে যদি এই শিক্ষকই হয়ে ওঠে ভক্ষক, তখন কি করবে এই ছাত্রী? আর এই ঘটনার জন্যই তাকে আত্মঘাতী হতে হয়। এখন কলেজের ছাত্রছাত্রী ও সবাই পুরো বালেশ্বরের অনেকেই প্রোটেস্ট করছে, ক্যান্ডেল মার্চ করছে, কিন্তু এখন কি হবে? ওই ছাত্রীর জীবন তো চলে গেছে। কলেজে গিয়েও নিস্তার নেই, যেখানে গেছিল পড়তে সেখানে শিক্ষক যদি ভক্ষকের রূপ হয় তাহলে সে কিভাবে পড়াশোনা করবে? অনেক আশা নিয়ে বিএড করতে গেছিল, হবু শিক্ষিকা, পরে হয়তো শিক্ষিকা হতো কোনো স্কুলের, কিন্তু সে যদি জানতো যে এই 20 বছর বয়সেই তার ভবিষ্যৎ শেষ হয়ে যাবে বা ভবিষ্যৎ গড়ার জন্য নিজের জীবন দিতে হবে, তাহলে সে হয়তো কোনোদিন বিএড করতে যেত না। তার সমস্ত আশা আকাঙ্ক্ষা তার জীবন দিয়েই সম্পন্ন করতে হয় তাকে। ওই ভিকটিমের বাবা জানায় যে তাকে দীর্ঘদিন ধরে কলেজে নানা রকম হেনস্থা করা হচ্ছিল, শারীরিক ও মানসিক। তাকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হচ্ছিল না, প্রিন্সিপাল রুমে অবধি যেতে দেওয়া হতো না।
যদি এক কলেজে এরকম সিস্টেম হয় তাহলে কোথায় পড়াশোনা করতে যাবে ছাত্রছাত্রীরা? কেন কলেজে এইরকম সিস্টেম থাকবে? আর এর সঠিক বিচার তো সে জীবন্ত অবস্থায় পায়নি, মৃত অবস্থায় কি পাবে? ওই শিক্ষককে তার যে কুকর্মের উপযুক্ত শাস্তি কি পাবেও, না অনুপযুক্ত শাস্তি? যদি ধরুন সেই শিক্ষককে ওই কলেজ থেকে অন্য কোথাও ট্রান্সফার করে দেওয়া হয়, তাহলে এটা তার জন্য অনুপযুক্ত শাস্তি। কিন্তু যদি উপযুক্ত শাস্তি হয় তাকে তাহলে বরখাস্ত করতে হবে ওই চাকরি থেকে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে এতটা, এরপর দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।